হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ব্লাউজের ব্যাক পার্টের যে কোনো ডিজাইনের উপরে আপনারা যদি হুক আর হুকের ঘর ব্যাক পার্টে করতে চান তো কিভাবে করবেন একদম সহজ পদ্ধতিতে দেখাবো। তো নতুনরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, খুব সহজেই আপনারা শিখে যাবেন ব্যাক পার্টে হুক আর হুকের ঘর করার পদ্ধতি। তো চলুন তাহলে দেখে নিই। ব্যাক পার্টে হুক লাগানোর জন্য আমি শোল্ডার জয়েন্ট করে নিয়েছি। আপনারা চাইলে শোল্ডার জয়েন্ট না করেও শুধু ব্যাক পার্ট আপনারা রেডি করে নিয়ে তারপরেও কিন্তু আপনারা হুক আর হুকের ঘর করতে পারেন। তো আমি তো শোল্ডারটা জয়েন্ট করে নিয়েছি। এবারে আমি এটিকে ব্যাক পার্টটিকে প্রথমে মিডিল করে নিব। মিডিল করে মাঝখান থেকে কাটিং করে নিব। এই যে মিডিল করে নিলাম। এবারে এই মাঝখান থেকে আমি কাট করে নেব। মাঝখান থেকে কাট করে নিয়েছি। তবে শোল্ডার জয়েন্ট করার আগে যদি আপনারা ব্যাক পার্টটিতে রেডি করে তারপর হুক আর হুকের ঘর বসান তাহলে কিন্তু হুক আর হুকের ঘর করতে অনেকটাই সুবিধা হবে। যেহেতু আমি শোল্ডারটা জয়েন্ট করে নিয়েছি তারপরে আমি করছি, কিন্তু আপনারা কিন্তু এটা করবেন না, প্রথমে ব্যাক পার্টটিকে রেডি করে নেবেন। তো ঘরের জন্য 3.5 ইঞ্চিতে পট্টি কাটিং করেছি আর হুকের জন্য 2.5 ইঞ্চিতে পট্টি কাটিং করে নিয়েছি। আর এই যে দেখুন, লাইলিন কাপড় আর মেন কাপড় আমি একসঙ্গে সবসময় আমি হুক আর হুকের ঘরের জন্য দিই, এতে কিন্তু হুক পট্টি আর হুকের ঘর পট্টি কিন্তু অনেকটাই মজবুত হয়। তো এবারে এটি যেহেতু আমার ব্যাক পার্টে হুক আর হুকের ঘর পট্টি বসছে, তাহলে আমি কি করব যে ব্যাক সাইডে তো নিজে নিজেরা হুকের ঘর লাগানো যায় না, তাই হুকের ঘরটা লাগাবে যাতে তার সুবিধে হয়, তাই ডান দিকে আমি বসাবো হুকের জন্য পট্টি আর বাম দিকে বসাবো হুকের ঘরের জন্য পট্টি। তো প্রথমে আমি ডান দিকের পট্টিটাকে রেডি করে নিব। এখানে আমি হুকের জন্য যে পট্টি বসাবো সোজা দিকে বসাবো, উল্টো দিকে উল্টে নেব। এবার এই যে যতটুকুন পট্টি বসবে তার থেকে উপরের দিকে হাফ ইঞ্চি আর নিচের দিকে হাফ ইঞ্চি কিন্তু বাড়তি কাপড় রাখতে হবে। এই যে দেখুন, এবারে আমি এটিকে ফোল্ড করে নিব। কাপড়ের সোজা দিকে আমি পট্টিটিকে রাখলাম। এবার তলার দিক থেকে আমি সেলাই করতে শুরু করছি। এবার এই যে কাপড়টি আছে এটি আমি উল্টো দিকে ভাঁজ করে নেব, তাহলে কিন্তু ফিনিশিং অনেকটাই সুন্দর হবে। এবারে উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিব। উল্টো দিকে উল্টে নিলাম, তারপর ভাঁজ করে হেম সেলাই দিয়ে দিব। আমি মেশিন সেলাই দিয়ে নিচ্ছি, পরে খুলে আমি হেম সেলাই দিয়ে নিব। তো আপনারা কিন্তু এখানে হেম সেলাই দেবেন, তাতে কিন্তু ফিনিশিং অনেকটাই ভালো হবে।
হুকের জন্য আমার পট্টি রেডি হয়ে গেল। হুকের জন্য আমি পট্টি রেডি করে নিয়েছি। সব সময় যিনি হুক লাগাবেন তার যেন ডান দিকে হুক বসানোর জন্য পট্টি বসানো হয়। এরপরে আমি হুকের ঘরের জন্য পট্টি বসাবো। হুকের ঘরের জন্য পট্টি বসাবো, উল্টো দিক থেকে বসাবো, তারপর সোজা দিকে উল্টে নেব। এইভাবে আমি নিচ থেকে সেলাইটি শুরু করব। এটাতেও আমি লাইলিন কাপড় আর মেন কাপড় কিন্তু একসঙ্গে নিয়ে নিয়েছি। এটাকেও আমি সেম উল্টো দিকে ভাঁজ করে নিব। তারপর এটিকে সোজা করে নিলাম। প্রথমে একবার ভাঁজ দিলাম, তারপর আবারও একবার ভাঁজ দিয়ে দিলাম। হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে আরও একটি সেলাই করে নিব, যার মধ্য দিয়ে হুকের ঘর হবে। ফাইনালি হুক আর হুকের ঘর আমার রেডি হয়ে গেছে। তো ব্যাক পার্টে আপনারা এইভাবে হুক আর হুকের ঘর বসাবেন, তাহলে কিন্তু খুব সহজ পদ্ধতিতে আপনারা হুক আর হুকের ঘর বসাতে শিখে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।